যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়। Revenge of nature বলতেও কিছু নেই। যারা কপালে করে সুখ নিয়ে এসেছে, তারা যত অন্যায় করুক বা বারবার মানুষকে ঠকিয়ে যাক না কেন, দিন শেষে তারা অনেক ভালো এবং সুখেই থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়। যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়। Revenge of nature বলতেও কিছু নেই। যারা কপালে করে সুখ নিয়ে এসেছে, তারা যত অন্যায় করুক বা বারবার মানুষকে ঠকিয়ে যাক না কেন, দিন শেষে তারা অনেক ভালো এবং সুখেই থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়। যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়। Revenge of nature বলতেও কিছু নেই। যারা কপালে করে সুখ নিয়ে এসেছে, তারা যত অন্যায় করুক বা বারবার মানুষকে ঠকিয়ে যাক না কেন, দিন শেষে তারা অনেক ভালো এবং সুখেই থাকে। আর যাদের কপালে দুঃখ লেখা আছে, তারা যতই পুণ্যের কাজ করুক না কেন, দিন শেষে তারাই বারবার ঠকে যায়, কষ্ট পায়।